পুশ করে রাখছেন?
হ্যাঁ, ভিডিও না।
হুম।
পাকা। রবিউল খাবা?
আরো আছে ভাই।
আরো আছে, এই একটা নাও।
ওই যে। 3 দিন এতে তো না নেই।
খাও।
বিসমিল্লাহ।
না, এই যে আরো আছে, এই যে আরো আছে, নাও।
বছরের প্রথম।
খুব মজা।
এই যে। হুম হুম।
আরো আছে এর ভিতরে, খুঁজলে পাওয়া যাবে। ওই যে ওই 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 কাঁদিতে অনেক আছে। দেখি দেখি, এত নিচে থেকে পাকা খেজুর। ভিডিও নিচ্ছ?
হুম।
হ্যাঁ,
হুম।
এত নিচে থেকে পাকা খেজুর ধারণা করা যায়? ও অনেক অনেক খেজুর।
রাখেন, একা খাইন না।
ভিডিও না, ভিডিও না, কাছে আসো।
ভিডিও চলতিছে, আপনার কাছেই রইছি।
পাকা খেজুর, হ্যাঁ অনেক। একটা পড়ে গেছে। ও আর কাছে আসো, এই সাইডে আসো, এই সাইডে ঘুরে আসো। অনেক খেজুর পাইছো, অনেক। এই প্রচুর পাকা খেজুর। এই যে একটা পাকতে শুরু করছে, হ্যাঁ তলায় পাওয়া যাবে অনেক। এই যে অনেক আছে, অনেক।
খালি আপনি একাই পারতে পারেন, আমরাও পারি, দেখেন।
তুমি ভাই তুমিও খাইতেছো?
আমিও পাইরে পাইরে খাচ্ছি একা একা। আহ, পড়ে গেছে একটা।
হ্যাঁ চলো এবার এটা নিয়ে রাস্তায় যাই, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় খাই। এই যে সেই খেজুরগুলো, আমরা অনেকগুলো খেজুর পাইছি। আর খেজুরগুলো ধুইয়া নিলাম না, যেহেতু বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি, সুতরাং আমার মনে হয় যে না ধুলেও হয়, তাই না? খুবই মিষ্টি, যদিও আঁশ কম, সৌদি খেজুরের মতো এত মোটা মোটা আঁশ না।
বছরের প্রথম।
আর ওইটা তো অত্যাধিক চিনির মতো মিষ্টি, দাঁত ধরে যায়। কিন্তু দেশি খেজুরের ভিতরে
পুষ্টি অনেক,
আলাদা একটা ভাব আছে, মানে আপনি খাবেন আপনার বিরক্তি মনে হবে না। সৌদি খেজুর আপনি 5 থেকে 6টা খাবেন, আপনার কাছে বিরক্তি চলে আসবে, কিন্তু দেশি খেজুর আপনার কাছে বিরক্তি আসবে না।
এই খেজুর দিয়ে আবার নাড়ুও বানানো যায়।
নাও এবার তুমি কটা খাও, তুমি কটা খাও, এই সাইডে আসো, এবার তুমি কিছু খাও।
বছরের ভাই প্রথম খেজুর, আপনার সাথে ঘুরতে এসে অনেক ভালোই লাগলো। খেজুর এইভাবে খেজুর খাইতে পারতাম না যদি বাসায় ঘুমাই থাকতাম। আর এই খেজুর দিয়ে পড়ে গেছে একটা নাড়ু তৈরি হয় ভাই। এই নাড়ুটা আমার দ্বারা খুব ভালো লাগে।
হ্যাঁ, নাড়ু নাড়ু।
চাল বাইটে বাইজে চাল বাইটে এটা দিয়ে যে সুন্দরভাবে যে নাড়ু বানায়, আহা স্বাদ।
হুম হুম,
ছোটবেলা অনেক খাইছি, বড় হওয়ার পরে এগুলা খাওয়া একটু কমে গেছে, যেহেতু বাসাও তেমন থাকি না, একটু এদিক ওদিকও থাকা হয়, আর বাসায় এখন আর বানায়ও না।
খুব মজা। হুম হুম হুম
তো মনে পড়ে গেল, আর ওই গাছটা দেখে আরো বেশি কিছু মনে পড়ে গেল যে ছোটবেলায় এরকম কত গাছের নিচে এসে খেজুর কুড়াই খাইছি।
হুম হুম।
আপনিও তো খাইছেন।
গত বছর আমি আর তুমি এক জায়গায় যে খাইছিলাম না, মনে আছে?
হ্যাঁ, গত বছর তো আমরা ওই যে ওইদিকে গেছিলাম, ওই যে আপনার কদমতলা।
হ্যাঁ, ওই যে ছবি তুললাম, সেই তো হেভি ছবি। না, এবার আর একটু গল্প বলি। ছোটোবেলায় আমরা যেটা করতাম, আমার চাচার একটা কৃষি খামার ছিল, তো সেইখানে গিয়ে এক কাঁদি খেজুর কেটে আমরা বালুর মধ্যে লুকায় রাখতাম গরমের ভিতরে, তারপরের দিনই পেকে যেত। অথবা এই সময়টা আমাদের বাড়ির পাশে যে খাল ছিল, খালে কিন্তু লবণ পানি ছিল। এই করতাম কি, লবণ পানির মধ্যে ভিজায় রাখতাম, তার একদিন দুই দিন পর গিয়ে ডুব দিয়ে উঠাতাম, দেখতাম যে সব পেকে গেছে। সেই একটা মজা। আর মাঝে যে দীর্ঘ কত বছর যে খেজুর খাইনি, এই পাকা দেশি খেজুর খাইনি, গাছ পাকা খেজুর খাইনি, আজকে তো সরাসরি হাত দিয়ে পেড়ে পেড়ে খাচ্ছি।
গাছ পাকা।
সে এক অদ্ভুত অনুভূতি। এটা আসলে গ্রামে না ঘুরলে এই অনুভূতি, এই মজাটা বোঝা যাবে না, তাই না? Okay, clear.